বেপরোয়া টোটোর ধাক্কায় নর্দমায় ঢুকে গিয়ে মৃত্যু সাইকেল আরোহীর। উত্তেজনা দুর্গাপুর থানার ধুনরা প্লট এলাকায়। ঘটনাস্থলে দুর্গাপুর থানার পুলিশ। মৃত সাইকেল আরোহীর নাম তরুণ অধিকারী। স্থানীয়দের অভিযোগ, মঙ্গলবার সকালে সাইকেল নিয়ে দুধ বিক্রি করতে আসছিল, তখনই প্রচণ্ড গতিতে একটি টোটো নিয়ন্ত্রণ হারিয়ে তাকে ধাক্কা মারে। তখনই সাইকেল নিয়ে নিকাশি নালার ভিতরে পড়ে যায় তরুণ। টোটো চালককে প্রথমে স্থানীয়রা ধরে, সুযোগ বুঝে পালায় টোটো চালক। তরুণ বাবুকে আশঙ্কাজনক অবস্থায় দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তারপরেই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা।
ঘটনাটা আমাদের এখানে একজন আমাদেরই প্রতিবেশী, আমাদের গ্রামের ছেলে, ঠিক আছে, ভালো ছেলে, তরুণ অধিকারী। সে দুধ বিক্রি করে এবং অবসর টাইমে টেলার মেশিন করে তার জীবন চালায় এবং সে শিক্ষিত। কিন্তু সে দুধ দেওয়ার জন্য যথাক্রমে সে দাঁড়িয়েছে এবং সেই টাইমে একটি টোটোওয়ালা মদ্যপান অবস্থায় সে টোটোটা নিয়ে গিয়ে স্পিড মুভমেন্টে তাকে ধাক্কা মারে। এমনভাবে ধাক্কা মারে যে তার মাথা ড্রেনের মধ্যে ঠেকে ব্লিডিং শুরু হয়ে যায়, হাতের ওপর থেকে ব্লিডিং হয়, এমনকি তার সাইকেল থেকে শুরু করে তার জুতো সুতো সব খুলে যায়। আমরা সেই অবস্থায় টোটোওয়ালাকে ধরি এবং টোটোটাকে আমরা ক্লাবের মধ্যে বাজেয়াপ্ত করে রেখে দিই এবং টোটোওয়ালাকে এক জায়গায় বস করায় রাখি এবং সেই পেশেন্টকে আমরা নিয়ে ছুটাছুটি করি হসপিটালে। সেই মুমেন্টে ও পাকা পেয়ে সেই টোটোওয়ালা যে চালাচ্ছিল ড্রাইভার, সে পলাতক। এখন সেই গাড়ির মালিক কোথায় আছে না আছে সে খোঁজা হোক এবং এর ডিসিশন হোক।
বলছি যে যাকে ধাক্কা মেরেছে তার কি অবস্থা?
তার অবস্থা সে স্পট মারা গেছে। এই দুঃখ সহিত না, তার ফ্যামিলির আছে, তারা হসপিটালে এখন তার বডি নিয়ে এখন আছে
সে কি একাই থাকে না ফ্যামিলি?
কি চাইছেন আপনারা?
বিধাননগরে। আমরা এর সুরাহা একটা বিচার হবে।
ছিল ঘটনাটা?
দেখুন, আমি বলতে পারবো না, তবে টোটো মেরেছে আর ওখানে ও দাঁড়িয়ে ছিল দুধ দেবো করে, সাইকেল নিয়ে দাঁড়িয়ে ছিল, টোটোটা মেরেছে, টোটোটা স্পিডে আসছিল, দিয়ে ড্রেনে পড়ে গেছে, ব্যালেন্স রাখতে পারে।
সাইকেল নিয়ে? দিয়ে ভদ্রলোকের কি অবস্থা যে যাকে ধাক্কা মেরেছে?
যাকে মেরেছে তার এখন আমরা কিছু জানি না, সবাই বলছে ডেথ হয়ে গেছে, কিন্তু সঠিক খবর এখনো বলতে পারবো না।
সে কি সাইকেলে ছিল?
সাইকেলে ছিল, সাইকেল করে দুধ দিতে আসছিল।